আসসালামু আলাইকুম। যারা মেসে থাকেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা ব্যাচেলার যারা রয়েছেন তারা একটা বেড বিছানোর পরে সেটা দীর্ঘদিন চলে যায়, কখনো রোদে শুকানো হয় না, কিংবা অনেকে বিছানা চাদর চেঞ্জ করেন না, অনেকে মশারি উঠান না, দীর্ঘদিন থাকে, যার কারণে এই দীর্ঘদিন থাকার কারণে বেডের মধ্যে ছারপোকা হয়ে যায়। এই ছারপোকা থেকে দূরে থাকতে, এই ছারপোকা যদি কারো বিছানায় হয়ে যায় তাইলে ওই বিছানা ধোয়ার পরেও দেখা যায় ছারপোকা ছাড়ে না। তো আজকের ভিডিওতে দেখবেন কিভাবে ছারপোকা সমাধান করা যায়। তো আমার এক রুমমেট ছিল, নাম কামাল, বর্তমানে লন্ডন আছে। তো সে আমার সাথে ডিপ্লোমা লাইফে থাকতো। তো সে পড়াশোনা বিষয়ে এত সিরিয়াস ছিল যে তার জামা কাপড় যেখানে রাখতো সেখানেই পড়ে থাকতো। তো বিছানা চাদর চেঞ্জ করতো না, মশারি তুলতো না, এরকম অবস্থা। মানে পড়াশোনা নিয়ে এত সিরিয়াস ছিল যে পড়াশোনা ব্যতীত সে আর কোনো কিছুই ঠিকমতো করতে পারতো না। তো এখন সে লন্ডনে আছে। তো সে আমার রুমে থাকা অবস্থায় ছয় মাসের মাথায় ছারপোকা হয়ে যায়। তারপর আমরা বিছনা বেডিং বাইরে বের করার পরেও কিন্তু ছারপোকা যায় না। তো এটার সমাধান হিসেবে যেটা আমরা করি, এরপর থেকে ছারপোকা চলে যায় এবং ছারপোকা আর কখনো হয়নি। সেটার কারণই হচ্ছে এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন একটি গোটার মতো, তো এটার নাম হচ্ছে, আমরা অনেকে অনেক নামেই চিনি, তো আমরা দুইটি নাম সবচাইতে বেশি ব্যবহার করি, সেটা হচ্ছে ন্যাপথালিন বা কর্পূর। এটা ন্যাপথালিন অথবা কর্পূর, এটা যদি আপনার বিছানার চার পাশে যদি দিয়ে রাখেন চারটা, তাইলে দেখবেন ছারপোকা চলে গেছে, আর ছারপোকা হবে না। তেলাপোকা কিংবা আপনি দেখবেন পিঁপড়াও যদি কোনো দিকে হাঁটাচলা করে তাইলে পিঁপড়াও কিন্তু দূর হয়ে যায় এই কর্পূর বা ন্যাপথালিনের কারণে। তো আপনারা বাজার থেকে কিনতে পারবেন তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা দামের কর্পূর পাওয়া যায়, একটার মধ্যে দশ থেকে বারো পিস বা আরও বেশিও থাকে। তো এই কর্পূর যদি আপনি ব্যবহার করেন তাহলে দেখবেন ছারপোকা দূর হয়ে গেছে, পিঁপড়া দূর হয়ে গেছে। তো তারপর এই কর্পূরটা যদি আপনার কাপড়ের মধ্যে দিয়ে রাখেন, দেখবেন আপনার কাপড়ে সুঘ্রাণ বের হচ্ছে। আপনার ট্রাঙ্ক যদি থাকে, ট্রাঙ্কে একটা কর্পূরের গোটা যদি দিয়ে রাখতে পারেন তাইলে আপনার ওই ট্রাঙ্কে সুগন্ধ ছড়াবে। আপনার বইয়ের ব্যাগের মধ্যে একটা কর্পূর যদি ঢুকিয়ে রাখেন তাইলে ব্যাগের মধ্যে কোনো ধরনের পিঁপড়া ঢুকবে না এবং ব্যাগের মধ্যে সবসময় সুঘ্রাণ থাকবে। আমি যেটা করি, আমার বালিশ, দুইটা বালিশ, এই দুই বালিশের মধ্যে আমি চারটা কর্পূর দিয়ে রেখেছি। বালিশের একটা বালিশের এই পাশে একটা, ওই পাশে একটা, দুইটা। এইভাবে দুইটা বালিশের চারটা, কুল বালিশে তিনটা। এইভাবে আমি কর্পূর ব্যবহার করি এবং খুবই ভালো লাগে আমার কাছে এই জিনিসটা। অল্প দাম এবং এটার কাজ খুবই ভালো এবং খুবই স্বাস্থ্যসম্মত আমার কাছে মনে হয়। আমার রুমে সবসময় একটা সুঘ্রাণ বিরাজ থাকে এই কর্পূরের। তো আপনারা চাইলে এটা ব্যবহার করে দেখুন, আপনার কাছে খুবই ভালো লাগবে। এই কর্পূর আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তো আপনারা নিয়মিত কর্পূর ব্যবহার করে দেখুন, আপনার কাছে ভালো লাগবে। ধন্যবাদ।